ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির একটি জাম্বো কন্ডম। এবং জাম্বো কন্ডমটি কেমন হয় দেখেন। জাম্বো কন্ডমটির প্যাকেটটা হবে ঠিক এমন, ঠিক আছে, এমন থাকতে পারে বা এমন, বা মানে প্যাকেটটির কোয়ালিটি হচ্ছে এমন। আর প্রোডাক্টটি দেখুন কতটা উন্নত মানের, একদম রিয়েলিস্টিক, একদম অরিজিনাল জিনিসটার মতোই দেখতে। এই জিনিসটা, এটা জাস্ট একটা কভারিং। এই কভারিংটা যখন আপনি আপনার জিনিসটাতে পরবেন, পরার সাথে সাথে কিন্তু আপনার জিনিসটা বড় হয়ে যাবে, অনেক মোটা হয়ে যাবে। কেন বড় হবে, কেন মোটা হবে দেখেন, এটা যে থিকনেসটা অনেক মোটা, ছয় মিলিমিটার মোটা, যার কারণে আপনার জিনিসটার মধ্যে যখন পরবেন চিকন জিনিসটা, তখন কিন্তু এই জিনিসটা আরও কভারিংটা উপরে লাগলে বড় মোটা হবে। আর এটার পাশাপাশি আপনার সাইজটা অনেকটা বড় হবে, লম্বা হবে দুই ইঞ্চি, এইখানটা দুই ইঞ্চি ভরট আছে। এই ভরট থাকার কারণে আপনার সাইজটাও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, যারা নি আপনার জিনিসটাকে, ছোট জিনিসটাকে বড় মোটা করতে চান এবং কি অনেক বেশি সময় ধরে আপনার স্ত্রীকে আনন্দ দিতে চান, তাহলে অবশ্যই কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির জাম্বু কন্ডমটি আপনারা ব্যবহার করতে পারেন। এটার মাধ্যমে আপনার দ্রুত সমস্যাকে সমাধান করবে এবং অনেকটা লম্বা মোটা করে দিবে। তো বন্ধুরা, এটা নেওয়ার নিয়ম হচ্ছে, অর্ডার করার নিয়ম হচ্ছে, আমাদেরকে অর্ডার করতে যদি চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন। আপনার নাম ঠিকানাগুলো যদি আমাদেরকে বলে দেন, তাহলে আমরা ওইভাবে নাম ঠিকানাগুলো লেখা আপনার ঠিকানায় বুকিং দিয়ে দিব। ঢাকার বাইরে একশো টাকা আমাদেরকে ডেলিভারি চার্জ দিতে হয়, ঢাকার ভিতরে পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই হয়। তো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন। ওকে, ধন্যবাদ।